ওসাসুনার বিপক্ষে মৌসুমের প্রথম ম্যাচে Rodrygo গোয়েসকে পুরো সময় বেঞ্চে বসিয়ে রেখেছেন রিয়াল মাদ্রিদের কোচ জাবি অ্যালোনসো। 2025 সালের সামার ট্রান্সফারে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান এই তারকার ট্রান্সফার ইস্যু নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। সামার ট্রান্সফারের শেষ কয়েক দিনেও Rodrygo গোয়েসকে নিয়ে আলোচনা থাকছে। এর মাঝে রিয়াল মাদ্রিদ 2025-26 মৌসুমে লা লিগায় নিজেদের প্রথম ম্যাচে মাঠে নেমেছে ওসাসুনার বিপক্ষে Rodrygo গোয়েসকে ছাড়াই। ম্যাচের পর Real Madrid coach Xabi Alonso বলেছেন, রদ্রিগোকে দলে না নেওয়ার সিদ্ধান্ত তার, তবে রদ্রিগোকে বিবেচনা করছেন তিনি। খুব বেশি কিছু ঘটেনি এখানে। দলবদলের খবর দেওয়া ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় জানিয়েছে, ম্যানচেস্টার সিটি Rodrygo গোয়েসকে দলে অন্তর্ভুক্ত করতে চাইছে। রিয়াল মাদ্রিদ রদ্রিগোর জন্য আগেই 100 মিলিয়ন ইউরো বেঁধে দিয়েছিল। ম্যানচেস্টার সিটির Rodrygo গোয়েসের বিশাল এই মূল্য শুনেও তার প্রতি আগ্রহী, তবে সিটির অপেক্ষা অন্য জায়গাতে। সেভিনহোকে যদি টটেনহাম হটস্পার দলে ভেড়ায় কিংবা ব্রাজিলিয়ান তারকা সেভিনহো টটেনহামে পাড়ি জমালে, তবেই Rodrygo গোয়েসকে এই ট্রান্সফারে দলে নিতে চায় ম্যানচেস্টার সিটি। অর্থাৎ সেভিনহোর টটেনহাম হটস্পারে যোগ দেওয়া না দেওয়া Rodrygo গোয়েসের ট্রান্সফারকে প্রভাবিত করছে। সেভিনহো টটেনহামে গেলেই কেবল Rodrygo গোয়েসের জন্য বিড করবে ম্যান সিটি, তখনই রদ্রিগোকে নিতে জোর চেষ্টা চালাবে পেপ গার্দিওলার দল।